ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Pharma Explorers ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সিপ্রোসিন সম্পর্কে, যেটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ এবং এটির জেনারিক নেম হলো সিপ্রোফ্লক্সাসিন। তো চলুন শুরু করা যাক। এই ভিডিওতে আমি আলোচনা করব সিপ্রোসিনের ইন্ডিকেশন, ডোজ, সাইড ইফেক্ট এবং কন্ট্রা ইন্ডিকেশন সম্পর্কে। সিপ্রোসিন মূলত একটি অ্যান্টিবায়োটিক যেটি ব্যাকটেরিয়াল ইনফেকশনে প্রেসক্রাইব করা হয় এবং এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দু ধরনের ব্যাকটেরিয়াকেই কিল করে এবং এটি প্রেসক্রাইব করা হয় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে, bacterial lower respiratory tract infection হলে, স্কিন সফট টিস্যু ইনফেকশন হলে, এছাড়া আনকমপ্লিটেড গনোরিয়ার ক্ষেত্রেও এটি প্রেসক্রাইব করা হয়। সিপ্রোসিনের ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য যদি এটি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয় তাহলে পাঁচশো থেকে সাতশো মিলিগ্রাম ট্যাবলেট ডেলি দুইবার অথবা বারো ঘন্টা পর পর প্রেসক্রাইব করা হয় সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত। তবে এটি কত মিলিগ্রাম হবে এটি মূলত ইনফেকশনের সিভিয়ারিটির উপরে নির্ভর করে। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে এটি আড়াইশো মিলিগ্রাম থেকে সাতশো মিলিগ্রাম পর্যন্ত ডেলি দুইবার বারো থেকে বারো ঘন্টা পর পর প্রেসক্রাইব করা হয় তিন থেকে দশ দিন পর্যন্ত। এছাড়া ডায়রিয়ার রোগীদের ক্ষেত্রে এটি প্রেসক্রাইব করা হয় পাঁচশো মিলিগ্রাম বারো ঘন্টা পর পর এক থেকে পাঁচ দিন পর্যন্ত। টাইফয়েড ফিভারের ক্ষেত্রে এটি পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম বারো ঘন্টা পর পর সাত দিন পর্যন্ত প্রেসক্রাইব করা হয়। এছাড়াও এটি যদি গনোরিয়া হয় সেক্ষেত্রে পাঁচশো মিলিগ্রাম সিপ্রোফ্লক্সাসিন বা সিপ্রোসিন একটা ট্যাবলেট সিঙ্গেল ডোজে প্রেসক্রাইব করা হয়। মেনিনজাইটিসের ক্ষেত্রেও এটি সিঙ্গেল ডোজে প্রেসক্রাইব করা হয় পাঁচশো মিলিগ্রাম। এছাড়া শিশুদের ক্ষেত্রে সিপ্রোসিন প্রেসক্রাইব করা হয়। এটি শিশুর বডি ওয়েটের উপর নির্ভর করে, শিশুর বডি ওয়েট যত কেজি তার সাথে দশ থেকে ত্রিশ মিলিগ্রাম পর্যন্ত প্রতি কেজি বডি ওয়েট অনুযায়ী এটি বারো ঘন্টা পর পর প্রেসক্রাইব করা হয়। তবে কত মিলিগ্রাম হবে প্রতি কেজি বডি ওয়েটের সাথে সেটা ইনফেকশনের সিভিয়ারিটির উপরে নির্ভর করে। এছাড়া এটি আইভি ইনফিউশন পাওয়া যায়। আইভি ইনফিউশনের ক্ষেত্রে এটির ডোজ হলো ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন হলে এটি দুইশো মিলিগ্রামের একটা আইভি ইনফিউশন বারো ঘন্টা পর পর প্রেসক্রাইব করা হয়। লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হলে চারশো মিলিগ্রাম আইভি ইনফিউশন বারো ঘন্টা পর পর প্রেসক্রাইব করা হয় সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত। কিছু কিছু ওষুধের সাথে সিপ্রোসিন একই সাথে সেবন করলে সেক্ষেত্রে ড্রাগ ইন্টারাকশন হতে পারে এবং এই সকল ওষুধ হলো অ্যান্টাসিড, সুক্রালফেট, ক্যালসিয়াম, আয়রন এবং জিঙ্ক। এই ধরনের ওষুধ যদি সিপ্রোসিন একই সাথে সেবন করা হয় তাহলে সিপ্রোসিনের অ্যাবজর্পশন রেটটা ডিক্রিজ হয়ে যায়, যার কারণে এই সকল ওষুধগুলো সিপ্রোসিন খাওয়ার ছয় ঘন্টা পূর্বে অথবা সিপ্রোসিন খাওয়ার দুই ঘন্টা পরে মূলত খাওয়া উচিত, তাহলে আর সিপ্রোসিনের অ্যাবজর্পশন রেটটা কমে যাবে না। সিপ্রোসিন যেহেতু একটি অ্যান্টিবায়োটিক, এটি অবশ্যই নির্দিষ্ট ডোজে নির্দিষ্ট সময় পরপর সেবন করা উচিত। তবে কোনো কারণে যদি আমরা ভুলে যাই সিপ্রোসিন নির্দিষ্ট ডোজে খেতে, তাহলে যখনই মনে পড়বে সাথে সাথে এটি সেবন করতে হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে যদি নেক্সট ডোজের কাছাকাছি সময় চলে আসে তাহলে মিস ডোজটা অবশ্যই স্কিপ করা বা বাদ দেওয়া উচিত।
সিপ্রোসিন সেবন করার পরে কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, কিন্তু সব রোগীদের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। অল্প পরিমাণ রোগীদের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন বমি বমি ভাব হতে পারে, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেম হতে পারে, এছাড়া স্কিন র্যাশ হতে পারে। তবে বড় ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে সাথে সাথে রেজিস্টার চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। গর্ভ এবং স্তন্যদানকালে এটি অ্যাপ্রোপ্রিয়েট না, এর কারণে এটি গর্ভ এবং স্তন্যদানকালে সেবন করা উচিত না, এটি অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ধন্যবাদ সবাইকে। যদি সিপ্রোসিন সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।